সুধী শ্রোতা বন্ধুরা, তিয়াশার গল্পের বৈঠকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি পুতুল ভট্টাচার্যের কলমে লেখা একটি গল্প তিন বোম্বেটে ও নন্দী জেঠু গল্পটি পাঠ করে শোনাচ্ছি। শুরু করছি গল্প তিন বোম্বেটে ও নন্দী জেঠু। তিন বোম্বেটেকে আবার একসঙ্গে দেখা গেল আজ সকালে। এদের তিনজনকে একসঙ্গে দেখলে পাড়ার অনেকেই বেশ বিরক্ত হয়। যেচে কথা বলতে গেলেও কেউ কেউ তেমন আমল দেয় না। কে জানে কোথায় কোন অঘটন ঘটিয়ে এসেছে বা ঘটাবে, তার তো কোনো ঠিক নেই। সব সময় পাড়ায় ওরাই যে অপ্রীতিকর ঘটনা ঘটায় এমন কথা হলফ করে বলা যায় না। তবু কিছু লোক ওদের কেন যে বোম্বেটে নাম দিয়েছে কে জানে। চ্যাটার্জি কাকিমা অবশ্য বলেন, ওদের জুটিকে পাড়ার কিছু লোক হিংসা করে, আর সেই হিংসুটেরাই অপপ্রচার করে ওদের ওই নাম দিয়েছে। ওরা মোটেও বোম্বেটে নয়। পাড়ার যেখানে যাই ঘটুক না কেন হিংসুটেরা সব দোষ ওদের ওপরেই চাপায়। সৃজা কাকিমার আদরের মোড়ক ঝোটন গত ১ জানুয়ারিতে ঘুরতে বেরিয়ে আর বাড়ি ফেরেনি। অনেকেরই সন্দেহের তীরটা ছিল ওদের তিনজনের দিকে, অথচ ওরা স্পটেই ছিল না সেদিন। পিকনিক করতে ওরা সেদিন রাজরপ্পায় গিয়েছিল। ওরা রাজরপ্পার উদ্দেশ্যে রওনা দিয়েছিল ভোর ৪টে, আর ঝোটন ঘুরতে গিয়েছিল সকাল ৬টায়। কিন্তু সৃজা কাকিমার ধারণা ওরাই কাউকে ফিট করে রেখেছিল ঝোটনকে ধরার জন্য। এই তো সেদিনের কথা, মোদকবাবুদের সিঙ্গাপুরি কলার কাঁদিটা ঝন্টুরা কেটে নিল। নাম হলো ওদের তিনজনার। না, চুরি চামারির মতো বাজে কাজ ওরা কখনো করে না। তবে হ্যাঁ, ওই নষ্টচন্দ্রের দিনে কারো গাছের ফল পাকড়, দু একটা লাউ কুমড়ো ওরা চুরি করে। সেদিন নাকি গালমন্দ করলে চোরের আয়ু বাড়ে। একাধটা দুষ্টুমি অবশ্য ওরা মাঝে মধ্যে করে ফেলে, তবে ওদের সে দুষ্টুমিকে দুষ্টুমি না বলে সমাজসেবা বললেও ভুল হবে না। এই যেমন শায়লা কাকিমার বাড়ির কাজের মেয়েটা কাকিমাকে খুব কষ্ট দেয়।
মেয়েটার দুটো বদ গুণ আছে। শায়লা কাকিমা প্রায়ই সুজিতদের বাড়িতে এসে দুঃখ করে কথাটা মাসিমাকে, মানে সুজিতের মাকে বলে। সুজিত আবার স্বপন সুমনকে বলে, জানিস মেয়েটার বড্ড নোলা, নিজে তো রান্নাবান্নার ধারে কাছেও ঘেঁষে না। কাকিমা অনেক কষ্টে রান্নার কাজগুলো সামলে অফিসে যায়, মেয়েটা বেশিরভাগ খাবারগুলোই খেয়ে নেয়। দোষ দেয় কাকিমার ৮ বছরের মেয়েটার ঘাড়ে। সুমন বলে, এ তো গেল ১ নম্বর, আর ২ নম্বর বদগুণটা কি? মেয়েটা প্রচণ্ড কামচোর, বলতে পারিস কামচোরটা। শায়লা কাকিমার বাড়িতে আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব আসলে পরের দিন থেকে মেয়েটা আর কাজে আসে না, তকে তকে থাকে, লোকজন চলে গেলে তার পরের দিন এসে হাজির হয়। কথাটা শুনে সুমনের খুব রাগ হলো, দাঁড়া, এর একটা বিহিত করতেই হবে। মে মাসের আগুন ঝরা দুপুর, গাছের একটা পাতাও নড়ছে না। শায়লা কাকিমার বাড়ির রান্নাঘরের জানলার সামনেই বিশাল জনশূন্য একটা ফাঁকা মাঠ। কাকিমার কাজের মেয়েটা বাঁ হাতে কপালের ঘাম মুছছে, ডান হাতে মাছ ভাজছে আর পাত্রে থেকে মাছ তুলে ফু দিয়ে এঁটো করে করে মাছ খাচ্ছে। জানলার নিচ থেকে কে যেন বলছে, আমাদেরও দু চারখানা দে, নইলে বলে দেব জানলা দিয়ে সাপ ঢুকিয়ে দেব। সত্যিই একটা সাপ গ্রিলের ভেতর দিয়ে মুখ বাড়িয়েছে, জিভটা লক লক করছে। মেয়েটা বুঝতেই পারল না সাপটা আসল না নকল। ভূত ভূত বলে পড়ি কি মরি মেয়েটা রান্নাঘর থেকে পালিয়ে বাঁচল। পরের দিনও সেই একই ঘটনার পুনরাবৃত্তি। মেয়েটা শায়লা কাকিমার বাড়ি ছেড়েই পালালো, এলো নতুন মেয়ে। এরকম আরো দু একটা ছোটখাটো দুষ্টুমি ওরা করে ফেলে মাঝে মধ্যে। তবে বোম্বেটে খেতাব পাওয়ার জন্য ওদের কিছুমাত্র আক্ষেপ নেই। একটা ব্যাপারে অবশ্য পাড়ার সকলেই অন্ধকারে। পাড়ার নন্দীবাবু ছোটদের নন্দী জেঠু, বড়দের নন্দীদা, যার বাড়ি থেকে আজও পর্যন্ত মানুষ তো দূরের কথা, পিঁপড়ে পর্যন্ত একদানা চিনি খেতে পারেনি, সেই জেঠুর বাড়িতে মাসের প্রথম রবিবার দুপুরে তিন বোম্বেটে পাত পেরে ভালো মন্দ খায়। সঙ্গে থাকে পুনম চুগানি। এ ঘটনা পাড়ার সকলের কাছেই পৃথিবীর দশম আশ্চর্যের মতোই।
পাড়ার মাতব্বর চণ্ডী মুখুজ্জে, তার সাগরেদ অরবিন্দ সাহার বউ পারুল সাহা, নন্দীবাবু আর তার চারজন ছোট বন্ধুদের নিয়ে এদের দুজনে মাথা ব্যথার আর অন্ত নেই। একদিন তো চ্যাটার্জি কাকিমাকে কথাটা মানে কারণটা জিজ্ঞাসা করেই ফেলল, আচ্ছা বলো তো, এদের পাঁচজনের মধ্যে এত অন্তরঙ্গতার কারণ কি? চ্যাটার্জি কাকিমা বলেছে, সুজিত, স্বপন, সুমন পড়াশোনায় ও খেলাধুলায় দুর্দান্ত ভালো, আর পুনম, ও তো আমাদের পাড়ার গর্ব। চারজন মেধাবী ছেলে মেয়েদের মধ্যে বন্ধুত্ব গড়ে ওঠাটাই তো খুব স্বাভাবিক। নন্দিদার ওদের চারজনকে খুব পছন্দ, ওদেরও নন্দিদাকে। চণ্ডী মুখার্জি বলে, শুনেছি ওরা ভাইফোঁটা, রাখি বন্ধনের উৎসব জাঁকিয়ে মানায়, তাও আবার নন্দীবাবুর বাড়িতে। কেন বলো তো? সেটা ওদের পাঁচজনের একান্তই ব্যক্তিগত ব্যাপার, চ্যাটার্জি কাকিমা হাসতে হাসতে বলেছেন। ওয়েল্ডার নন্দীবাবু, চাকরি আছে মাত্র 3 বছর। কারখানায় ওয়েল্ডিং করার সময় অ্যাপ্রন পরতে হয়। পোশাক মানে অ্যাপ্রনটা অফিস থেকেই পাওয়া যায়। মুশকিল হলো যে নন্দীবাবু ঘরে বাইরে এমনকি হাটে বাজারেও ওই পোশাকটা পরেই ঘুরে বেড়ান। প্রথম প্রথম অনেকেই এসব নিয়ে হাসাহাসি করত, এখন ব্যাপারটা সকলেরই গা সওয়া হয়ে গেছে। আত্মীয় স্বজন বলতে নিজের এক বিধবা বোনকে নন্দীবাবুর বাড়িতে বছরে 2-4 দিনের জন্য দেখা যায়। এমনিতে তিনি কারো বাড়ি ঘরে বড় একটা যান না। সহকর্মী চ্যাটার্জি বাবু এবং দেবাবুর বাড়িতে কখনো কদাচিৎ নন্দীবাবুকে দেখা যায়, তাও আবার একটু চিনি বা একটু চা পাতা চাইতে। নন্দীবাবুর পোশাক পরিচ্ছদ নিয়ে কারো মাথা ব্যথা থাকুক বা না থাকুক, ইদানিং তার টাকা করে নিয়ে কিছু লোকের দুশ্চিন্তার আর অন্ত নেই। আজ সামনে পেয়ে চণ্ডী মুখার্জি তিনজনকে জিজ্ঞাসা করলো, কোথায় যাচ্ছ বাবারা? জেঠুর বাড়িতে? যাও যাও। বোম্বেটে তিনজনরা উত্তর দিল, কেন, আপনার আপত্তি আছে? তারা তিন বন্ধু উত্তর দিল, না না না, তা থাকবে কেন, তবে একটা কথা জিজ্ঞাসা করছি, কিছু মনে করো না। তোমাদের নন্দী জেঠুর তো তিন কুলে কেউ নেই, ভালো খায়ও না, একটা ভালো জামা কাপড়ও পরে না, ওর টাকা খাবে কে? তিন বন্ধুর মধ্যে সুমন জড়তাহীন, অকুত ভয়। মুখার্জি বাবুর খুব কাছে গিয়ে কানে কানে বলে, যে বা যারাই খাক না কেন তোমার ভাগ্যে কানাকড়িও জুটবে না কাকু। আমরা জানি সবাই, বলবো না, জেঠু আমাদের কাছে ভগবান, ব্যাস, আর কিছুই জানতে চেও না, চললাম। তবে রে, ছোট মুখে বড় কথা, যাচ্ছি এক্ষুনি তোর বাবার কাছে নালিশ করতে। যাকে উদ্দেশ্য করে কথাগুলো বলা হলো সেই সুমন ততক্ষণে পগার পার। দেখতে দেখতে কেটে গেছে 6-6টা বছর। 3 বছর হলো রিটায়ার্ড করেছেন জেঠু। চাল চুলো বলতে তো কিছুই নেই। পাড়ায় একটা ছেলেদের মেসে থাকা খাওয়ার ঠাঁই করে নিয়েছেন। পাড়ার আরো অনেকে বদলি হয়ে এদিক ওদিক চলে গেছেন, অনেকে অবসর নিয়েও চলে গেছেন। পুরনোদের মধ্যে রয়ে গেছেন চ্যাটার্জি কাকু ও কাকিমা। পুনম চুগানি সমেত এই গল্পের তিন বোম্বেটে সুজিত, স্বপন, সুমন পড়াশোনায় দুর্দান্ত ভালো ছিল। মেধার কদর যুগে যুগে ছিল, আজও আছে। লেখাপড়ায় ভালো হলেও চারজনের বাড়ির আর্থিক অবস্থা সমান ছিল না। সকলেই তাই ইচ্ছে অনুযায়ী ডিগ্রি অর্জন করতে পারেনি, কিন্তু যোগ্যতা অনুসারে চারজনই জীবনে প্রতিষ্ঠিত। পুনম কাছাকাছি একটি কলেজে হিন্দির লেকচারার। প্রতি রবিবার জেঠুর কাছে আসে। ওই তো জেঠুর শরীর থেকে অ্যাপ্রনটা সরিয়েছে, কিনে দিয়েছে বয়সোচিত মন পছন্দ পোশাক আশাক। বাকিদের সঙ্গে মোবাইলে কথাবার্তা হয়, ছুটি ছাটায় দেখা সাক্ষাৎ হয়। কিছুদিন পরের কথা বলছি, পুনমের ফোন পেয়ে সুজিত, স্বপন, সুমন চলে এসেছে। গত রাতেই এসেছে ওরা। প্রত্যেকের মুখ থমথমে। গতকাল দুপুরে নার্সিংহোমে ভর্তি করা হয়েছে জেঠুকে, সেরিব্রাল অ্যাটাক। চারজনের মুখে একই কথা, মাত্র 63-তে। নার্সিংহোমে বিছানার দুই দিকে চারজনের হাত জড়িয়ে ধরেছেন। তোরা আমায় কথা দে, আমি না থাকলে আমার ছোট্ট অনাথ আশ্রমটা তোরা দেখবি, যেমন এখন দেখছিস। চারজন একসঙ্গে বলে, দেখবো দেখবো দেখবো। পিসি সমেত আশ্রমের ছেলে মেয়েদের ভার আমরা নিলাম। আমাদের সঙ্গে আরো কয়েকজন আছে যারা সামর্থ্য অনুযায়ী তোমার অনাথ আশ্রমে প্রতি মাসে কিছু করে টাকা দেবে। মাত্র 9 জন ছেলে মেয়ে নিয়ে তোমার এই আশ্রম, তার জন্য এত চিন্তার কোনো কারণ নেই। তুমি শুধু সুস্থ হয়ে ওঠো, আমরা আর কিচ্ছু চাই না। সুজিত বলে, ভালো হয়ে উঠলে তোমাকে আর মেসে থাকতে দেব না, সঙ্গে করে নিয়ে যাব, তুমি আমার কাছে থাকবে।
ভগবানের ইচ্ছে আর মানুষের ইচ্ছে এক হলে তবেই না জেঠু সুজিতের কাছে যাবেন। দুটো ইচ্ছে এক হবে কি না কে বলতে পারে? নমস্কার। গল্পটা কেমন লাগলো? গল্পটা যদি ভালো লাগে একটা লাইক করতে ভুলবেন না।